হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। রাত্রিবেলা ঘুম আসতে চায় না ঠিকই, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। কিন্তু বাবাই আমায় তাড়াতাড়ি ডাকলো যে 9:30 বেজে গেছে, তাড়াতাড়ি ওঠো, কারণ খাওয়ার একটা ব্যাপার থাকে। আগের দিন ও আমার জন্য দুটো পেস্ট্রি এনেছিল, সেটাই আমি ভেবেছিলাম খাবো, তাই জন্য সকাল সকাল নিয়ে বসেছিলাম। তারপর ভাবলাম না, পরেই খাবো। আর এদিকে কিন্তু রেমালের প্রভাবে সকাল থেকেই ঝোড়ো হাওয়া, আর তার মধ্যে আকাশে কিন্তু বেশ মেঘ করে আছে, কিন্তু গরম এক ফোঁটাও কমেনি। আজকে আবার আমার আগে উঠেছে, উঠেই দেখলাম আমি মুড়ি চানাচুর নিয়ে বসেছি সকাল সকাল ব্রেকফাস্টে। তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে আমিও বিছানা টিছানা গুছিয়ে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। এখানে আমি বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছিলাম। আর কাল রাতে না বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, জানালাটা খুলে ঘুমিয়েছিলাম, চাদর গায়ে দিয়ে ঘুমাতে হয়েছে। তো এখানে বিছানা টিছানা আমি পরিষ্কার করে দিয়েছি, তারপর ও আমাকে একটু হেল্প করছিল, তাই জন্য ও ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিল। আসলে কি, আমাদের এই জানালাটা এত বড়, আর পেয়ারা গাছের সেই গায়ে কেমন একটা বাকল টাইপের থাকে, ওইগুলো হাওয়ায় সব চলে আসে আর বিছানা নোংরা হয়ে যায়। বিছানাটা ঝাড় দেওয়ার পরে ঘর একদম নোংরা হয়ে যায়। আর এদিকে সকালবেলায় তো আমি ড্রাই ফ্রুটস খাই, তো সেটাই খেতে বসেছিলাম, যেটা খেতে আমার একটুও ভালো লাগে না। আমার মুখের এক্সপ্রেশন দেখলেই তোমরা বুঝতে পারবে। আজকে তো আবার ঝড় হওয়ার কথা রয়েছে, তো যেহেতু আমাদের উপরে টিন রয়েছে, তাই এগুলোকেই এই তারগুলো দিয়ে ও বেঁধে দেবে ঘরের সাথে, যাতে বেশ জোরে হাওয়া বইলেও টিনটা যেন উড়ে না যায়। আগে একবার এরকম হয়েছে জানো তো, আমি বাড়িতে একা ছিলাম, বিকেলবেলার দিকে এমন ঝড় হয়েছে আমার বারান্দার টিনটা উড়ে গেছিলো, আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, এখানে সেগুলোও রেডি করে নিচ্ছিল, তখন আবার বেশ রোদও উঠেছিল। আর বলে না, সময় খারাপ থাকলে সবই খারাপ হয়। কাল রাতে গাড়ির টায়ারটাও পাঞ্চার হয়ে গেছে। আর এখানে আমি সব থেকে ইম্পর্টেন্ট কাজ করছিলাম, সেটা হচ্ছে বেবির মুভমেন্ট কাউন্টিং। তো এখানে আমি তাড়াতাড়ি করে সেটাও করছিলাম। তারপর দেখলাম ও কিন্তু এখানে দেখো ওই পেরেক দিয়ে ওই তারগুলো দিয়ে টিনের সাথে টানা দিয়ে দিচ্ছিল, যাতে এরকম কোনো সিচুয়েশন না হয়। আর এই বারান্দার টিনটাই সমস্যা করে, আমি জানি না কেন, আগের বারও সেম জিনিস হয়েছিল, প্রচণ্ড ভয় পেয়ে যাচ্ছিলাম। আর এখানে বলছি না, বারবার শুধু ওই হাওয়া তো দিচ্ছে, জানালাটা খোলা রাখছি হাওয়ার জন্য, কিন্তু আমাকে বারবার হচ্ছে বিছানাটা ঝাড়তে হচ্ছে, কারণ ওই পেয়ারা গাছের সব নোংরাগুলো জানালা দিয়ে চলে আসছে ঘরে। আর সেটার জন্য না একদম শোয়া যাচ্ছে না বা বিছানায় বসা যাচ্ছে না, খুব ইরিটেটিং লাগছে। আজকে আবার দুধ আনতে যেতে পারিনি, যেহেতু গাড়িটার এরকম প্রবলেম করেছে। তো আমি সকাল সকাল একটুখানি ভাত বসিয়ে দেবো। তো এখানে ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল, তার সাথে চাল, ভেন্ডি, আলু। তোমরা এখানে অনেক সবজিও দিতে পারো। তো এখানে আমি প্রথমেই ভাতটাকে বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে আজকে জল দিয়ে প্রোটিন শেকটা বানিয়ে নিয়েছি। বানিয়ে এবার যতক্ষণ ওটা সিটি হবে, মানে সেদ্ধ হবে, ততক্ষণে আমার প্রোটিন শেকটা খাওয়া হয়ে যাবে। তো এখানে আমি এনে আবার জানালার সামনেই বসেছি, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগছিল।
আর এদিকে যত সময় যাচ্ছে ততই যেন অন্ধকার হয়ে আসছে, আকাশের মেঘগুলো যেন আরও ঘন কালো হয়ে আসছে। তো এইদিকে এইটুকু করে নিলাম, দিয়ে আমি খেতে চলে গেছিলাম। খেয়ে এসে আবার বিছানাটা এখানে ঝাড়তে বসেছি, কারণ যাবো স্নান করতে, তার আগে আবার ঘরটাকে ক্লিন করে দেবো, কারণ খেয়ে দিয়ে এসেই তো আবার বিছানায় শোবো, তাই জন্য। সকাল থেকে মেঘ আর ঝোড়ো হাওয়া থাকলেও বৃষ্টিটা হচ্ছিলই না, কিন্তু ফাইনালি দুপুরের দিকে বৃষ্টিটা নেমেছে। এখন মনে হচ্ছে যে একটু শান্তি লাগছে।
হালকা হালকা বৃষ্টি পড়ছে। এখন আমি চলে যাব স্নান করতে। মা বলল যে স্নান করে মোটরটা চালিয়ে ট্যাঙ্কটাকে ফুল করে রাখতে, কারণ বাই চান্স যদি প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় না, তো কারেন্ট কবে আসবে কোনো ঠিক নেই। এবার আমাদের যেহেতু অনেকটা বড় ট্যাঙ্কি আছে, তো মোটামুটি দুদিনের মতো হয়ে যায়, একটু বুঝে খরচা করলে দুদিন আড়াই দিনের মতো হয়ে যাবে। তো এখন আমি চলে যাব স্নান করতে, স্নান টান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। আমি স্নান টান করে চলে আসলাম, অনেকটা দেরি হয়ে গেছে। এখন যাব আমরা লাঞ্চ করতে। আর এদিকে মোটামুটি প্রচণ্ড হাওয়া সকাল থেকে বইছিল, আর এখন আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আগে লাঞ্চটা করে আসি, তারপর কথা বলছি।
আমাদের এখানে নতুন নাটক শুরু হয়েছে, একটু হাওয়া বইতে পারলো না, বৃষ্টি হতে পারলো না, পাওয়ার কাট হয়ে গেল। তো খেতে বসেছি তখন পাওয়ার কাট হয়ে গেছে। তো এখানে লাঞ্চে আজকে মেনু ছিল হলো মাছ ভাজা, বটবটি ভাজা, শাক আর পাবদা মাছের ঝোল। তো তারপর আমি খেয়ে দিয়ে একটু রেস্টই করছিলাম, ওয়েদারটা ভালো ছিল বলে। দেন বিকেলবেলা যেহেতু একটু হাওয়া বইছে, তো ও আমায় বললো যখন পাওয়ার কাট আছে তুমি একটু বাইরে গিয়ে দাঁড়াও, ভালো লাগবে, কারণ এই সময় তো গরমটা বেশি হয়। তো বাইরে গিয়ে দাঁড়ালাম, তো আমি এখানে দেখেছো আকাশটার থেকে কি সুন্দর মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, তো সেটাই আমি দেখছিলাম আর বেশ ভালো লাগছিল। তো আমি একটু ক্যাপচার করে রেখেছি। এখানে ডগাইকেও খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপর প্রচণ্ড কালো করে এসছে মেঘ, কি বলবো। তো ও গেছিলো একটু বাইরে, দরকার ছিল বলে। তো দেন আমি ওকে বললাম একটু খাবার নিয়ে এসো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। ও নিয়ে এসেছিলো চিকেন চাউমিন। আর চিকেন চাউমিন খেতে খেতেই আজকের ব্লগটা এন্ড করলাম। জানিও কেমন লাগলো।